িয়াল্লার বাংলা শহীদ গাজির বাংলাদেশ রহম করুণাল্লা রহম করুমাল্লা রহম করুণাল্লা রহম করুণাল্লাহার বাংলা দৃষ্টি শহীদ গাজির বাংলাদেশ রহম করু আল্লাহ রহম করুণাল্লা রহম করুন আল্লাহ রহুম করুন আল্লাহ আল্লাহ প্রেমে শহীদ যারা আমরা তাদের বংশধর আমরা তাদের বংশধর তাদের পথে তাদের কবুল করুন আল্লাহ কবুল করুন কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ এই শাহজালালের বাংলাদেশ শাহমাখ দুমের বাংলাদেশ এটি তুমি বাংলাদেশ খানজাহানের বাংলাদেশ এই শাহজালালের বাংলাদেশ শাহমাখ বাংলাদেশ এইটি তুমি বাংলা দেশাহের বাংলাদেশ তাদের পথে তাদের পথে কবুল করুণাল্লা কবুল করুন্লাহ কবুল করুণাল্লাহ এই শেখ ফরিদের বাংলাদেশ সরিয়তুল্লার বাংলাদেশ এই বাংলাদেশ সার বাংলাদেশ বক্তিয়ারের বাংলাদেশ বাংলাদেশ সরিয়ার বাংলাদেশ এই মানত সার বাংলাদেশ তাদের পথে তাদের পথে কবুল করু নাল্লা কবুল করু নাল্লা কবুল করু নাল্লা কবুল নাল্লা এই শাহজামালের বাংলাদেশ শাহ পরানের বাংলাদেশ এই বায়েজিদের বাংলাদেশ শাহ সুলতানের বাংলাদেশ এই শাহ বাংলাদেশ শাহ বাংলাদেশ এই বায়েজিদের বাংলাদেশ শাহ সুলতানের বাংলাদেশ তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ कोरो को नल्ला